আসসালামু আলাইকুম। ফেসবুকে কিন্তু কিছুদিন আগে একটা পোস্ট ভাইরাল হয়েছিল কাফি ভাইয়ের। সে এক মাসে 32,000-এর উপর ডলার ইনকাম করছিল ফেসবুক কন্টেন্ট আপলোড করে, ছবি পোস্ট করে, টেক্সট পোস্ট করে, কন্টেন্ট মনিটাইজেশন থেকে। এক মাসে গত ফেব্রুয়ারি মাসের ইনকাম সে কিন্তু $32,000, এটা বাংলাদেশে প্রায় 38-39 লাখ টাকা হয়ে যায় বাংলাদেশের। সে কিন্তু এক মাসের ইনকাম, ফেব্রুয়ারি মাসের, গত ফেব্রুয়ারি মাসের ইনকাম। অনেকে ভাবতেছেন এটা ভুয়া, এটা মানে ফেক, এডিট করা। আসলেই কিন্তু ইনকাম করা যায়, কারণ সে ফেব্রুয়ারি মাসে কিন্তু ভাইরাল আছিল। সে বই মেলা থেকে শুরু করে 21-এ যে বই মেলা ছিল, সেই বই মেলায় কিন্তু সে ভাইরাল হয়ে গেছিল। তার প্রত্যেকটা ভিডিও কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউ চলে আসছিল, মানে শুধু মিলিয়ন না, 10 মিলিয়ন 15 মিলিয়ন। তার ছবি পোস্ট গেলেও কিন্তু লক্ষ লক্ষ লাইক কমেন্ট করে যেত। সে কিন্তু এক মাসে $32,000 ইনকাম করছে, যেটা বাংলা টাকা প্রায় 39 থেকে 40 লাখ টাকা। আপনারা ভাবতে পারেন এটা হুদাই, এটা ভুয়া, এরকম ইনকাম করা যায় না। ভাই, আমিও কিন্তু আমার একটা ভিডিও একদিন ভাইরাল হয়েছিল, 2.6 মিলিয়ন ভিউজ। 24 ঘন্টার মধ্যে কিন্তু আমি প্রায় $110 ইনকাম করছিলাম। $110, আমার মতো একজন ছোটো ইউজার, আর সে কিন্তু বড় একজন সেলিব্রিটি, সে ইনকাম করতে পারবে না কেন? তাদের থক টপ বিল্লাল আছে, সে কিন্তু মাসে 10 থেকে 15 লাখ টাকা ইনকাম করে। তার প্রত্যেকটা ভিডিও 10 মিলিয়ন, 15 মিলিয়ন, 20 মিলিয়ন করে ভিউ হয়, সে ইনকাম করতে পারবে না কেন? আপনারাও এরকম মানে কন্টেন্ট তৈরি করেন যাতে আপনার ভিডিওগুলো লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, মানুষ যেন দেখে, নতুনত্ব আনতে হবে ভিডিওর মধ্যে, তারপরে কিন্তু আপনাদের ভিডিওগুলো দেখবে। তারপরে দেখেন ওই যে নাসা ভাইয়ের ভিডিওগুলো কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, ওমর অন ফায়ার, তারপরে ফ্যামিলি এন্টারটেইনমেন্ট, তারা যে ভিডিওগুলো তৈরি করে খুব সুন্দর সুন্দর ভিডিও তৈরি করে, শিক্ষণীয়মূলক ভিডিও তৈরি করে, তাদের ভিডিও কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, তাদের ইনকামও সেরকমই হয়। যেটা বলতেছিলাম, এক মাসে $32,000, এটা ভাবা যায়? আমাদের মতো ছোটো ইউজার যদি এরকম ইনকাম করতে পারে, এক মাসের ইনকাম দিয়ে আমরা সারা জীবন বসে খেতে পারবো। আসলে ভাই ফেসবুকে ইনকাম আছে, এখন বর্তমানে একটু ডাউন, এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আপনারা বর্তমানে ভালো ভালো কন্টেন্ট তৈরি করবেন। ফেসবুক কিন্তু মানে প্রতিযোগিতার যুগ, এখানে আপনাকে এখন ভালো ভালো, তাদের চাইতে ভালো কিছু তৈরি করে আপনাদেরকে এখানে ভাইরাল হতে হবে। আগে কিন্তু এত কন্টেন্ট ক্রিয়েটর আসছিল না, এখন বর্তমানে ঘরে ঘরে কন্টেন্ট ক্রিয়েটর। তাদের মাঝখান থেকে আপনাদেরকে ভালো কিছু, আলাদা কিছু তৈরি করতে হবে, আলাদা কিছু কন্টেন্ট তৈরি করতে হবে। সেই ভিডিওগুলো আপনারা ফেসবুকে, ইউটিউবে, বিভিন্ন প্ল্যাটফর্মে আপলোড করেন, দেখবেন সেখান থেকে ভালো পরিমাণে একটা সাড়া পাবেন আর কি। ভিডিও যদি ভাইরাল হয়ে যায়, আপনার যদি ফেস ভ্যালুটা তৈরি হয়ে যায়, দেখবেন তারপর থেকে আপনাকে আর পিছন ফিরে তাকাতে হবে না। কিসের সরকারি চাকরি, কিসের বিদেশ, কিসের ইতালি। ইনশাল্লাহ ফেসবুক থেকে ইনশাল্লাহ অনেক কিছু করতে পারবেন, ইউটিউব থেকে অনেক কিছু করতে পারবেন। সবাই ভালো থাকবেন আর সবাই বেশি বেশি ভিডিও তৈরি করেন। আল্লাহ হাফেজ।